দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার পেঁয়াজের ফুলের জমিতে। তো আজকে এই ফুলের বয়স হলো ৪৬ দিন। তো ৪৬ দিন বয়সে বর্তমানে কি পরিস্থিতি সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো আমি এক পাশে থেকেই দেখাবো যে এর বর্তমানে কি অবস্থা। দেখুন কলি চলে এসেছে, দেখেন কলি। তারপরে এই যে একটি গাছ থেকে আমরা কয়টা কলি পাবো একটু দেখুন। এই যে 4 4 8টা, এই গাছটা থেকে আমি 8টা কলি পাবো। দেখুন 8টি কলি পাবো, একটা গাছ থেকে আমি 8টি কলি পাবো। এবং গাছের গুণগত মানও অক্ষুণ্ণ আছে। দেখুন গাছের পাতাগুলো একেবারে ফ্রেশ, খুবই সুন্দর, আকর্ষণীয়। দেখুন এই গাছের দিকে আসুন, এটা দেখুন, এই পাশ দিয়ে দেখতে দেখতে আসুন। দেখুন এই গাছটা দেখুন, কলিটা দেখুন, দেখুন কলিটা দেখুন কত সুন্দর, এবং গোড়াটা দেখুন কেমন লাল। এই যে সুখসাগর, এটা হলো অরিজিনাল সুখসাগর। আচ্ছা, এই গাছটা দেখুন, এখান থেকে আমরা 6টি কলি পাবো। এই গাছ থেকে, এই গাছটা থেকে আমরা 6টি কলি পাবো। তো মোটামুটি দর্শক বন্ধুরা দেখুন, ওই যত দূর সবুজ ঠিক তত দূরই আমার জমি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। চলুন আরও দেখাবো। এই যে পাশে আরেকটা জমি দেখুন, এই জমিতেও অনেক সুন্দর হয়েছে আমাদের। দেখুন কলি, এটাতেও কলি চলে এসেছে দেখুন। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে খুবই উন্নত জাতের সুখসাগর জাতের পেঁয়াজের দানা চাষ করছি। এটা মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের নিজস্ব প্রোডাকশন। অরিজিনাল জাতের সুখসাগরের পেঁয়াজের দানা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে গ্যারেন্টি কার্ড সহ শতভাগ অরিজিনাল সুখসাগর জাতের দানা বিক্রয় করব। আপনারা কখনোই প্রতারিত হবেন না। প্রিয় কৃষক ভাইরা, আপনাদের ভালোবাসা আমাদের দরকার। আমরা আপনাদেরকে ভালো বীজ দেব, আপনারা ভালোভাবে চাষাবাদ করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা নিজস্ব উপায়ে, নিজস্ব পদ্ধতিতে আমরা সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করছি। দেখুন এই গাছটা থেকে আমি 5টি কলি পাবো, 5টি। গাছের গোড়াগুলো কেমন রংটা দেখুন, গাছের গোড়ার রংটা দেখুন, 5টা পাবো আমি। প্রিয় কৃষক ভাইরা, আমি আপনাদেরকে বর্তমান পরিস্থিতি জানানোর চেষ্টা করেছি। তো আপনাদেরকে আরও কয়েকটি গাছ আমি দেখাবো। দেখুন এখানে কয়েকটি গাছ আমি আপনাদেরকে দেখাই। এই গাছটা দেখুন, দেখুন পাতাগুলো একেবারে ফ্রেশ। আর এখানে 6টি কলি হবে, এখানে 6টি কলি পাবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে 46 দিন বয়সে সুখসাগর পেঁয়াজের ফুলের বর্তমান কি পরিস্থিতি সেটা জানানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।